তো গুড মর্নিং গাইজ, আজকে 19 তারিখ আর কালকে 20 তারিখে আমাদের সারাইকেল্লাতে বুকিং আছে, ওটা তোমরা সবাই জানোই। আর কালকে লোড হয়ে গেছে কিছু কিছু, কালকের ভিডিও করতে পারিনি, একটু মানে চাপে ছিল ওই জন্যে। আর এখন পেট্রোল পাম্পে আছে, এই যে পেছনে দেখতে পাচ্ছি গাড়িগুলো সব লাগিয়ে আছে। তো বেশি কিছু বলবো না, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done.
তো গাইজ এখন চান্ডিল পৌঁছে পুরা জাম পাই গেছে। আর এই যে দেখছো এখানে অসিদ্ধা বসে আছে, আর পুরা জাম আছে, পুরা জাম গোটাই দেখতে পাবো তোমরা। আমি দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি তোমাদেরকে। আর যে গরম দিচ্ছে না, সব কিছু খুলে দিয়েছে,
হয়ে গেছে, কিছু করার না। এখন 12:30 বাজছে আর পুরা জাম। বিকাশ মাহাতো ট্রাফিক গিরি করে ঘুরে বলছে।
বিকাশ এখন চাকা ঘোরাতে ব্যস্ত, ঘোরা জোরে ঘোরা।
তো ফাইনালি গাইজ এখন আমরা নেটো পৌঁছে গেছি, একটু লেট হয়ে গেছে আমাদের রাস্তা জামের জন্যে। আর এই যে পেছনে আছে সবাই। বিনোদ, বিনোদ কোথায় ছিলি তখন বল?
আমি ওপরে ঘুমাইছিলি ডিজির ওপরে, কি আর বলবো, মানে যেরকম ইয়ার করছে না রাষ্ট্র হাড় গেলে দেখতে পাবো কদিন পরে।
আচ্ছা, এই যে আমরা এখন এখানে বসে আছি, একটু রেস্ট নিব, তারপরে গাড়ি তো ওদের লাগে গেছে। আর আমাদের ঠাকুর, আজকে ঠাকুর এইটা বটে, পুরা চান টান করে ফ্রেশ।
দক্ষিণা বাকি আছে তোমার?
হ্যাঁ,
দক্ষিণা বিশ্বকর্মা পূজা
আমার ঠিক আছে। তো গুড মর্নিং গাইজ, এখন 4:15 বাজছে আর এখন আমাদের সেট আপ কমপ্লিট হয়নি। যে পেছনে দেখতে পাচ্ছ মাল বাঁধাবাঁধি চলছে, আজ কমপ্লিট করতেই হবে। আর অলরেডি এই যে এখন মাল বাঁধাবাঁধি চলছে, টুইটারটা বাকি আছে এখনও। আর এখানে পশুপতি সবসময় মুখ ঘুরান দিচ্ছে, ঠিক আছে। আর অভিজিৎ ইয়াদের পেট গোলমাল। বিনোদ কি করছি?